চুলায় তৈরি করে নিলাম চকলেট কেক। তো আপনারা যদি চকলেট কেক বানাতে চান খুব সফট, তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আজকে দুইটা ডিম দিয়ে 1 পাউন্ডের একটা কেক তৈরি করে দেখাবো, চকলেট কেক, এবং অনেক সফট এবং নরম হবে। তো আপনারা যদি দেখতে চান তাহলে পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। তো আমি কিন্তু দুইটা ডিম নিয়েছি। তো এটা হচ্ছে আমি ফ্রিজ থেকে নিয়ে নেই, আমার আগেরই ছিল। তো আপনারা যদি ফ্রিজ থেকে নিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। তারপরে হচ্ছে এই যে যাতে কুসুমটা যেন না ভাঙে, তারপরে হচ্ছে আস্তে করে আলতো হাতে করে তুলে নেবেন। আর এখানে আমি হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আমার 1 পাউন্ড কেক বানানোর জন্য হাফ কাপ ময়দা যথেষ্ট।
1 চামচ কর্নফ্লাওয়ার। আর এখানে আমি হাফ চামচ
বেকিং পাউডার তো এটা দিব, আর 1 চামচ কোকো পাউডার। তো আপনারা কিন্তু কোকো পাউডারটা অবশ্যই ইউজ করবেন, কোকো পাউডারটা না দিলে কিন্তু চকলেট কেকটা হবে না। তারপর হচ্ছে ভালো করে আমি চেলে নিচ্ছি। তো আপনারা কিন্তু ভালো করে চেলে নেবেন যাতে কোনো দানা দানা না থেকে যায়। এই যে দেখুন কোকো পাউডারটা একটু হয়ে গেছে, আমি কিন্তু হাত দিয়ে ভালো করে নিচ্ছি। তো অবশ্যই যদি কেক বানাতে চান তাহলে আমার মতো যদি কেক বানাতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখে দেখে ভালো করে শিখে নেবেন। তারপর হচ্ছে আমি একটা চামচ দিয়ে সবগুলি উপকরণ একসাথে মিক্স করে নিচ্ছি। তা আপনারা কিন্তু অবশ্যই মিক্স করে নেবেন। আর আমি যেহেতু একা একা ভিডিও করতেছিলাম তাই আজকে আমার ভিডিওটা একটু কাঁপছিল, তো কিছু মনে করবেন না, কারণ আমি হচ্ছে একা একাই ভিডিও বানাই, যার কারণে আমার একটু কষ্ট হয় ভিডিও বানাইতে। তো আপনাদের পুরোপুরি দেখাইতে পারি না, অবশ্যই আমি চেষ্টা করি। তারপর এই যে ডিমগুলি, এখন ডিমের সাদা অংশটা আমি বিট করে নিব ইলেকট্রিক মেশিন দিয়ে। এই যে দেখেন, তা আপনারা কিন্তু এইভাবে নেবেন। অবশ্যই একটা স্টিলের বাটিতে নেবেন বা একটা কাচের বাটিতে নেবেন, তাহলে সুন্দর হবে। আজকের কেক তৈরিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। খুব সহজেই চুলায় কেক তৈরি করলাম, কোনো ঝামেলা ছাড়াই। এই যে যখন এরকম ও একটু ফেনা ফেনা আর কি উঠবে তখন কিন্তু আপনি চিনি অ্যাড করতে পারবেন। তো এখানে যেহেতু হয়ে গিয়েছে, তো আমি এখানে কিন্তু চিনি অ্যাড করব। এখানেই দেখেন আমি কিন্তু ভালো করে বিট করে নিচ্ছি। যখন দেখবেন একটু হয়ে গিয়েছে এরকম টাইপের, তখন কিন্তু আপনারা চাইলে চিনিটা অ্যাড করতে পারবেন। তো আমি এখন চিনি অ্যাড করব। তো আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। তো আজকে মিষ্টিটা আমি একটু বেশি দিয়েছি, তো আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। তারপরে আবার ইলেকট্রিক মেশিন দিয়ে আবারও বিট করে নিব। আর এখন চিনি দিলে হচ্ছে ডিমটা ফর্ম তৈরি হয়ে যাবে, আর ফর্ম তৈরি হলে কেকটা খুব সফট এবং সুন্দর হয়। তো আপনারা চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন। দেখেন এই তো দেখেন এরকম হয়ে গেছে। তো আমি চিনিটা আবারও অ্যাড করব, যেহেতু এরকম ফর্মটা হয়ে আসছে। তারপর আমি কিন্তু দুই ভাগে চিনিটা অ্যাড করে দিয়েছি, হাফ কাপ চিনি কিন্তু দুই ভাগে অ্যাড করেছি। তা আপনারা চাইলে তিনবারও করতে পারেন, কিন্তু একবারে করতে যাবেন না, তাহলে হচ্ছে চিনিটা দানা থেকে যাবে, মিক্স হবে না।
আগের বার ভিডিওতে আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তাই ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওটাও শেয়ার করে দিই। এটা যেহেতু ভিডিও করে রেখেছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম যে এই কেকটা হচ্ছে আমার মেয়ের জন্য আমি বানাইছি। তো হচ্ছে বাজার থেকে কেকটা আনি আমরা, আইনা খাওয়াই। তো আমি ভাবলাম যে বাজার থেকে কেক না আইনা আমি হচ্ছে বাসায় তৈরি করে দিব। আমার মেয়ে কেকটা যেহেতু পছন্দ করে, তাই আমি বাসার জন্যই আর কি কেকটা বানাই আর আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারাও চাইলে আপনাদের বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা বাসায় কেক তৈরি করে খাওয়াতে পারেন। তো এই তো দেখেন আমার কিন্তু ডিমের ফর্মটা খুব সুন্দর হয়ে গিয়েছে। দেখেন আপনারা কিন্তু দেখলে বুঝবেন। তো এখানে আমি একটু তেল দিয়ে দিলাম, 2 চা চামচের মতো তেল দিয়েছি। তো আপনারা চাইলে তেলটা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আমি তেলটা দিয়েছি। তারপরে এই যে আবার সুন্দর করে মিক্স করে নিব। জানি আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তবে আপনাদের জন্যই আমি ভিডিওটা বড় বানাইছি যাতে আপনাদের ভুল না হয় আর আমার মতো সুন্দর করে বানাতে পারেন। আর এখানে আমি কিন্তু দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন এবং চকলেট এসেন্সটাও দিতে পারেন। তো আমি কিন্তু ভ্যানিলাটাই দিয়েছি। আর এই যে এখানে দুইটা ডিমের কুসুম ছিল, সেগুলি আমি দিয়ে হালকা করে সুন্দর করে অল্প একটু মিক্স করে নিব। আর যদি বেশি ই করতে যান, মিক্স করতে যান, তাহলে হচ্ছে দেখা যাবে ডিমের ফর্মটা নষ্ট হয়ে পাতলা হয়ে যাবে, তখন আর কেকটা সুন্দর হবে না। তো এই তো আমি করে নিলাম। এরপর আমি অর্ধেক করে আর কি যেগুলি আমি আগে মিক্স করে রেখেছিলাম ময়দা আর কি সব মিলিয়ে, তো ওই মিশ্রণটা আমি এখন আস্তে আলতো হাতে আমি দিচ্ছি। তো আপনারা কিন্তু দেখতেই পারছেন আমি কিভাবে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু এইভাবে করে মিক্স করবেন আলতো হাতে। তাড়াতাড়ি করতে গেলে হচ্ছে ডিমের ফর্মটা ভেঙে যাবে, তাহলে আর এই কেকটা খুব সুন্দর হবে না। আর আমার হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, তো আপনারা জানেনই আমি ঠান্ডার জন্য আমার কথা কেমন জানি আটকে আটকে আসে, তো প্লিজ একটু কষ্ট করে বুঝে নেবেন, কারণ ঠান্ডা নিয়ে আমি কথা বলতে পারছি না, কারণ আমার দম আটকে আটকে আসতেছে, কথা বাইজা যায়। তো আপনারা তো বুঝতেই পারছেন আমার কণ্ঠটা অন্যরকম চেঞ্জ হয়ে গেছে, তো আশা করি আপনারা বুঝতে পারবেন। আর আপনাদের যদি আবারও আজকের ভিডিওটা, যদি কেকের ভিডিওটা ভালো লাগে, বেশি বেশি করে শেয়ার করেন, তাহলে প্রমিস আমি আপনাদেরকে সুন্দর করে, আরও সুন্দর করে, আরও আরও কেক সুন্দর করে আপনাদের সাথে প্রেজেন্ট করব। আর আপনারা খুব সহজেই বানাতে পারবেন আমার ভিডিওটা দেখে দেখে। প্রথম আমি যেগুলি দিয়েছিলাম সেগুলি ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আবার যেগুলি ছিল বাকিটাও দিয়ে দিলাম। আর সেম একইভাবে আস্তে আস্তে করে আলতো হাতে করে নেবেন, বেশি জোরে করতে যাবেন না, তাহলে কিন্তু অবশ্যই ডিমের ফর্মটা ভেঙে যাবে। আর ডিমের ফর্মটা ভেঙে গেলে হচ্ছে আর হবে না। আর যদি সুন্দর করে যদি মিক্স না করতে পারেন তাহলে কেকটা দলা পাকিয়ে যাবে, মানে হবেই না, একদম কাঁচা হবে, সিদ্ধ হবে না, এক সাইড হবে আরেক সাইড হবে না। অবশ্যই কিন্তু আস্তে আস্তে করে ভালো করে মিক্স করে নেবেন, যাতে ডিমের ফর্মটাও না ভেঙে যায় আর মিক্সটাও খুব সুন্দর হয়। তো আপনারা যদি আমাকে যদি ফলো করেন তাহলে অবশ্যই কিন্তু আমার মতো বানাতে পারবেন। আর আমার এখানে যেহেতু রোডের লগে বাসা, তো এখানে অনেক গাড়ির শব্দ আসে, তো প্লিজ আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। আর আপনাদের কাছে আমার অসংখ্য ধন্যবাদ আগের ভিডিওতে সাপোর্ট করার জন্য। এখন হচ্ছে আমি এই যে আমি যে পাত্রটা দিব সেটাতে হচ্ছে আমি তেল দিয়ে ব্রাশ করে নিব। তা আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর এখানে একটা কাগজ দিয়ে দিব, পেপার। এখানে হচ্ছে আমি আমার যে ঘরে যে খাতাগুলি, খাতা লেখার খাতাগুলি যে ইউজ করি সেইখানে একটা পিস দিয়ে দিয়েছি একটু ছিঁড়ে, আর একটা কাঠি দিয়ে এইভাবে করে দিচ্ছি। অবশ্যই করে দিবেন, যদি ভিতরে কোনো বাতাস থেকে থাকে তাহলে সেটা বের হয়ে যাবে। তারপরে একটু ঝাঁকি দিয়ে নেবেন, এই যে এইভাবে আমার কোথাও ঝাঁকি দিয়ে নেবেন। তাহলে চলুন, এই তো আমি বড় একটা পাতিলাতে হচ্ছে স্ট্যান্ড দিয়ে কেকটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব চিনি দিয়ে। আর চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে করে দিয়েছি, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার কেকটা কিন্তু 25 মিনিটের ভিতরে হয়ে গেছে, খুব সুন্দর। তা আমি একবার দেখে নিলাম যে আমার কেকটা হয়েছে কিনা, তারপরে আবার চেক করে নিলাম। এই তো মাশাআল্লাহ আমার কেকটা খুবই সুন্দর হয়েছে। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার কেকটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তারপরে এই তো আমি কাগজটা উঠিয়ে নিলাম। আর আমার দেখেন আমার কেকটা কত সুন্দর হয়েছে। তো আপনারা চাইলেও কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। কেক বানানোটা বেশি ঝামেলা না, যদি আপনি একটু মন দিয়ে চেষ্টা করে বানান তাহলেই হচ্ছে হবে। এই তো দেখেন, আর আমি কিন্তু এখানে একটা ভুল করে ফেলেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু গরম থাকতে হচ্ছে কেকটাকে একটা প্লেটে ঢেলে নিয়েছিলাম, মানে তো আপনারা কিন্তু গরম থাকলে নামাবেন না, অবশ্যই ঠান্ডা করে নামাবেন, না হলে যে উপরের সাইডটা হচ্ছে প্লেটে লেগে গেছে আমার, তো আপনাদের কিন্তু এভাবে লেগে যেতে পারে। তো অবশ্যই কিন্তু আগে ঠান্ডা করে নেবেন, তারপরে হচ্ছে কেকটাকে নামাবেন। তো আমার গরম কেকটা নামিয়েছি দেখে এরকমটা হয়ে গেছে, কিন্তু দেখেন কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সফট হয়েছে আর খুবই সুন্দর হয়েছে। আর এখানে আমার মেয়ে কেক খাওয়ার জন্য আর কাটার জন্য অনেক অস্থির হয়ে বসে রয়েছে, যেটা আপনাদেরকে
বলে যাবেন আজকে কেকটা কেমন হয়েছে। আর এই তো আমার মেয়ে ছুরি নিয়ে বসে পড়েছে কেক কাটার জন্য। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমার মেয়ে কেক কাটার জন্য কতটা অস্থির হয়ে বসে রয়েছে। তারপরে হচ্ছে মা মেয়ে একসাথে মিলে কেকটাকে কাটলাম। তো মা মেয়ে কিন্তু একসাথে বসে বসে কেক কেটে নিলাম। আর এই যে দেখেন ফাইনাল লুক, কেকটাকে আমি কতই করছি, তারপর কিন্তু কেকটা ভেঙেও যাচ্ছে না, আবার নষ্ট হচ্ছে না। কেকটা কিন্তু খুব সফট হয়েছে। তো আপনারা চাইলে বাসায় এইভাবেই তৈরি করতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। তো আমি কিন্তু এখানে স্টিলের একটা পাত্রতে দিছি, তো আপনারা চাইলে এখানে কেকের যেগুলি আছে ওইগুলিতে দিবেন সিলভারের, তাহলে কালারটা অনেক সুন্দর আসে। আর এই তো আমার মেয়ে কেক খাওয়ার জন্য অস্থির, তো ওকে এক পিস কেক দিয়ে দিলাম আর খাইতে।